কি হয়েছে ডাক্তারবাবু?
I am sorry, he is no more.
বাবা, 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 বাবা,
ওনার ছেলে কই?
ও কলকাতায় থাকে কাজের সূত্রে। খবর দেওয়া হয়েছে, আজ রাতে ট্রেন ধরবে।
তার মানে এখানে পৌঁছতে তো কাল সকাল সাতটা আটটা বেজে যাবে। সৎকার কি তাহলে কাল হবে?
দেখুন, একটা কথা বলছি, যদি কিছু না মনে করেন, এতক্ষণ ডেড বডিটা ফেলে রাখা কি ঠিক হবে? আমি মানছি যে এই চত্বরে লোকজন কম, কিন্তু তাহলেও কিছু লোক ঠিক জোগাড় হয়ে যাবে। আর তাছাড়া মুখাগ্নি তো ওনার মেয়েও করতে পারে।
একমাত্র ছেলে, বাবাকে শেষ দেখা দেখবে না, মুখাগ্নি করবে না?
দেখুন, এদিকের হসপিটালে তো কোনো ফ্রিজারের ব্যবস্থা নেই, আর বরফে রাখতে গেলে সেই দুর্বানগর ক্যান্টনমেন্ট যেতে হবে, বেকার ঝামেলা। আমার মনে হয় যে বডি বাড়িতে রাখলে অসুবিধে খুব একটা কিছু হবে না। পনেরো ষোলো ঘন্টার তো ব্যাপার, আর তাছাড়া হালকা ঠান্ডাও পড়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বরং পাড়ায় বলে রাখি ব্যবস্থা করার জন্য। আর কাল সকাল ছটা নাগাদ কিন্তু গাড়িটা ঢুকবেই। আর ফুল টুলেরও তো কিছু ব্যবস্থা করতে হবে নাকি?
হ্যাঁ, খুব ভালো হয়।
বেশ, কালীপুকুর শ্মশানের ডোম আমার চেনা, আমি ফোন করে বলে দিচ্ছি, কোনো অসুবিধে হবে না।
হুম, আপনার ফিসটা?
না না, ঠিক আছে।
আমাকে দিন এটা স্যার।
হুম,
সৎকার শুনলাম কালকে হবে।
হ্যাঁ মাসিমা, ও ফিরুক আগে।
তোমরা দুটো মেয়ে মানুষ, ওইটুকু একটা বাচ্চাকে নিয়ে এভাবে একা থাকবে? না না, এটা ঠিক না। তোমাদের কোনো আত্মীয় পরিজন আসবে না?
মাসিমা, সকলকে খবর দেওয়া হয়েছে, কিন্তু এই অজপাড়াগায়ে আসতে সকলের কাল সকাল হয়ে যাবে। আপনি তো জানেনই এখানকার ট্রামে বাসের অবস্থা।
তাহলে আজকের রাতটা? দাঁড়াও দাঁড়াও, দেখি কি করা যায়।
বিশু, এই বিশু, একটু এদিকে আয়।
হ্যাঁ,
তুই আজ রাতে ওদের সাথে থাকবি, যদি কোনো দায় বেদায় পড়ে ওদের সাহায্য করবি।
ওই দেখো, আমি এখানে থাকলে তোমাকে দেখবে, দাদাবাবু তো বকবে আমায়।
এই তুই চুপ কর তো, আমাকে নিয়ে ভাবতে হবে না। একটা রাত ও ঠিক আমি কাটিয়ে দেব। তুই আজকে ওদের সাথেই থাকবি।
মাসিমা, তার দরকার হবে না।
দরকার আছে বৌমা, সবার জীবনেই এরকম একটা দিন আসতে পারে। এই দেখো, সকাল থেকে তোমাদের তো কিছু মুখে দেওয়া হয়নি, বাচ্চাটাও না খেয়ে আছে। আমি যাই, দেখি কিছু করে পাঠিয়ে দিতে পারি কিনা।
মাসিমা, আপনি ব্যস্ত হবেন না।
শোনো, আজকে তোমরা হেসেলে ঢুকো না, আমি যা হোক চালে ডালে পারি পাঠিয়ে দিচ্ছি। তোমার শ্বশুর মশাই বড় ভালো মানুষ ছিলেন গো। তোমরা শেষ যাত্রার ব্যবস্থা করো, আমি আসি, একটু পরে আবার আসবো।
হুম,
সাবধানে থেকো। চল বিশু, আয়।
চলো।
তুমি ঠিক আছো?
ওই আর কি। ওদিকে কি অবস্থা গো? তোমরা বেকার ঝামেলায় পড়ে গেলে।
এখানে সব ঠিক আছে, তুমি একদম চিন্তা করো না। তুমি সাবধানে ফেরো, বুঝলে?
হ্যাঁ, টিকিট হয়ে গেছে, নটা কুড়িতে ট্রেন। আচ্ছা, আমি রাখলাম। হ্যাঁ।
ও পিসি, দাদুর কি হয়েছে?
দেখি, বাবার কোনো সোলো ছবি পাচ্ছি না। ওই ছবিটা দেখ তো, এর থেকে ক্রপ করা যাবে কিনা।
মা মারা যাওয়ার পরও এই ছবিটা থেকে কেটেই ফ্রেম করা হয়েছিল। বিয়াল্লিশ বছর দুজনে একসঙ্গে কাটিয়েছে। আজ মৃত্যু দুজনকে আবার এক করে দিল।
বৌদি, বৌদি, কি খেয়ে নাও, খেয়ে নাও, এই তো খেয়ে নাও।
আ।
হ্যাঁ, কি হলো, তুমি কি করছো এটা? হ্যাঁ হ্যাঁ।
এসবের আবার কি দরকার ছিল মাসিমা? আমি কিছু একটা বসিয়ে দিতাম।
চুপ করো তো। তোমাদের জন্যে আমি রান্না বান্না সব করে রেখেছি, খালি একটু গরম করে নিলেই হবে। শোনো না, তোমাকে একটা কথা বলবো।
কি কথা মাসিমা?
তোমরা ওনাকে আজ দাহ করলে না। আজকের রাতটা কিন্তু ভালো নয়। একে শনিবার, তার উপর অমাবস্যা, আর এই মাসটাকে পুরাণ মতে বলে পিশাচ তিথি।
কি?
এদিককার লোকে বিশ্বাস করে, হ্যাঁ, এমন দিনে কেউ মারা গেলে যত তাড়াতাড়ি সম্ভব সৎকার করে ফেলা ভালো। যদি মৃতদেহ বাসি হয়ে যায়, হ্যাঁ, তাহলে আত্মা শান্তি পায় না। জানি এসব কুসংস্কার, তাও আজকে সন্ধে হবার পরে বাড়ি থেকে আর বেরিও না। দরজাটা কিন্তু ভালো করে বন্ধ রেখো। কেউ ডাকলে পরিচয় নিশ্চিত না করে কিন্তু দরজা খুলো না।
কে ডাকবে মাসিমা?
আছে আছে, বাড়ির চার কোণে আর দুয়ারে কটা প্রদীপ ছিল বৌমা।
প্রদীপ?
আর একটা জিনিস মনে রেখো, ওনার দেহ যেন কখনো ঘরে একা না থাকে। সব সময় ওই ঘরে কাউকে থাকতে বলো। যে কথাগুলো বললাম খেয়াল থাকে যেন বৌমা। আমি তাহলে আসি।
ঠিক আছে মাসিমা।
নমস্কার।
আপনি
আপনি আমায় চিনবেন না, আমি একটি বিশেষ দরকারে আপনার কাছে এসেছি।
আপনি হয়তো জানেন না আমার শ্বশুরমশাই।
জানি, আপনার শ্বশুর মশাই আজ দুপুর তিনটে দশে দেহত্যাগ করেছেন। আজ দুপুর দুটো দশে অমাবস্যা শুরু হয়ে গেছে এবং গত চার দিন ধরে পিশাচ পক্ষ শুরু হয়ে গেছে। আপনার শ্বশুর মশাই যেই সময়টায় মারা গেছেন সেই সময়টা খুব শুভ। দশ বারো বছরে একবারই এরকম একটা সময় আসে। এনিওয়ে, আমি আপনাকে একটা রিকোয়েস্ট করতে এলাম।
কি রিকোয়েস্ট?
প্লিজ আমায় ভুল ভাববেন না, আমাকে এই দেহটি দিয়ে দিন।
আপনি কি পাগল হয়ে গেছেন? কি বলছেন জানেন?
আপনার শ্বশুরমশাই যেই তিথিতে মারা গেছেন সেই তিথির প্রকোপে আপনার শ্বশুরমশাইয়ের এই দেহটি কিন্তু আর সাধারণ দেহ নেই। বিভিন্ন সাধনার কাজে এই দেহ ভীষণ তাৎপর্যপূর্ণতা লাভ করে এবং আমি বহু বছর ধরে অকাল্ট সায়েন্স নিয়ে পড়ছি। আমার রিসার্চের জন্য এই দেহটি আমার ভীষণভাবে দরকার। আমি আমি আপনাকে দশ লাখ টাকা আমি আপনাকে দশ লক্ষ টাকা অবধি দিতে রাজি।
কি বলছেনটা কি আপনি?
ও ওকে, তাহলে ফিফটিন লাখ, পনেরো লক্ষ টাকায় আপনি রাজি হয়ে যান।
আপনি আপনার মাথা, আপনি চলে যান এখান থেকে।
আমি বলছি যে
শুনুন, আমি কিন্তু এবার পুলিশ ডাকতে বাধ্য হব। চলে যান, চলে যান এখান থেকে।
ম্যাডাম, ম্যাডাম শুনুন, আমার কথাটা একটু ভালো করে শুনুন। ম্যাডাম আমি চলে যাচ্ছি। না, আপনি বডিটা দিতে চাইছেন না, ঠিক আছে, আমি ভদ্রভাবে মেনে নিচ্ছি, কিন্তু আর বাদ বাকি সবাই মানবে তো?
বাদ বাকি মানে কে আছে?
আমাদের এই দেহটা না অনেকটা জামার মতো, আর আমাদের আত্মা এই জামা নির্ধারণ করে নির্দিষ্ট কিছু কালের জন্যে। আপনার শ্বশুর মশাইয়ের দেহটি এখন একটা খালি খোলের মতো। নানা বিদেহী এই দেহর খোঁজ করবে। আজকের রাতটা আপনার জন্য একটা মেমোরেবল রাত হতে চলেছে। ভয় পাবেন না, মনে সাহস রাখবেন। আর একটা কথা মনে রাখবেন, সবই মায়া।
না না, তোমায় কাল আসতে হবে না, আমি তোমাকে পরে সব জানাবো। আর তিন চার দিনের মধ্যে আমি কলেজ যাওয়ার চেষ্টা করব। না না, আচ্ছা ঠিক আছে, আমি আমি এখন রাখছি। হ্যাঁ, তুমি চিন্তা করো না। বৌদি, বৌদি তোমার কি দেরি হবে? বৌদি, বৌদি, বৌদি।
এখানে কি করছো দিদি ভাই? চলো ঘরে চলো, আসো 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 আসো, আস্তে আস্তে চলো, আসো। কি করছো তুমি?
নেটওয়ার্কের এমন অবস্থা না এ বাড়িতে,
সত্যি কি অশুভ শক্তি বলে কিছু আছে?
এসব কুসংস্কার শ্রী।
তবে যে মাসিমা ওইসব নানা রকম নিয়ম কানুনের কথা বলে গেল।
আচ্ছা, সমস্ত কুসংস্কারের একটা প্র্যাকটিক্যাল, একটা সায়েন্টিফিক কারণ আছে। এই যে মাসিমা প্রদীপ জ্বালাতে বলল, বাড়িতে আলো জ্বালানো থাকলে চোর ডাকাত আসতে ভয় পায়, ভাবে বাড়িতে কেউ না কেউ একটা রয়েছে। আর এই যে মরা ছুঁয়ে বসে থাকার কথাটা, আগেকার দিনে শ্মশানে অজপাড়া গায়ে অরক্ষিত মরা কুকুর বেড়ালে টেনে নিয়ে চলে যেত। তাই বলতো কেউ না কেউ একটা গার্ড দিলে ভালো হয়।
তুই এত ভয় পাস কেন বলতো?
কিন্তু আমি যে বাথরুমে দেখলাম,
সেটা মানসিক স্ট্রেস থেকে দেখেছিস। আচ্ছা, আজ সকাল থেকে মুখে কিছু দিয়েছিস? তোকে তখন থেকে বলছি কিছু খা। শ্রী, তোর কষ্টটা আমি বুঝি রে। বারো বছর বয়সে মাকে হারিয়েছি। বাবা মা হারানোর কষ্টটা না কেউ নিতে পারে না। কি হলো?
বাবা হাত।
এই, তোকে বললাম না ভয় পাস না। রিগার মর্টিস না কি যেন একটা বলে না, কত অদ্ভুত ঘটনা ঘটে। আমি তো এটাও শুনেছি যে জ্বলন্ত চিতার উপর নাকি মরা একেবারে নাইনটি ডিগ্রি জানিস তো উঠে বসে। সত্যি রে, আসলে হিট থেকে মাসেল শ্রিঙ্ক করে। মৃত্যু সংক্রান্ত সমস্ত কিছু নিয়ে আমরা আমরা সবসময় ভয় পাই।
কি অদ্ভুত না, আমরা আমাদের কাছের মানুষদের এত ভালোবাসি, কিন্তু তারা মারা গেলে তাদেরকে, তাদের মৃতদেহকেই আমরা ভয় পাই। এখন আবার কে এলো?
তুই বস এখানে, ভয় পাস না, আমি আছি তো, ভয় পাস না, বস এখানে, যাস না, বস। কে
আমি হরিনাথ, তাড়াতাড়ি খোলো।
তুমি? কিভাবে?
আরে ট্রেনের জন্য ওয়েট না করে একটা গাড়ি ভাড়া করে চলে এলাম।
কি ফোন করছো কেন? হ্যালো,
হ্যালো, তোমরা ঠিক আছো তো? আমি স্টেশনে রয়েছি, আর কিছুক্ষণ পরেই তো ট্রেন। হ্যালো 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 hello hello, কি হলো?
তুমি তুমি কলকাতায়? তাহলে এখানে?
দরজা খোলো। হ্যালো।